কাটো একটু করে, চল। না, না, চলো, কাটা লাগবে। না, না, চলো, কাটা লাগবে। না, চলো, চলো, কাটা লাগবে, চলো, না। কোথায় যাবে?
চুল কাটতে।
চুল কাটতে কোথায়? বাজারে?
হ্যাঁ, বাজারে।
আচ্ছা, এই তুমি আবার কাটবে না তো?
না।
চুল কাটবে নি?
হ্যাঁ।
হ্যাঁ? আচ্ছা, চলো। এ, তোমার জুতা পাই দাও। উল্টা হইলো, উল্টা হইলো। সোজা করে নাও। যাও। এই যে এখানে চাবি। যাও। কে রে, ইচ্ছা পরে। চলো, চলো। উপর দেশে, হ্যাঁ, এখান থেকে পারো। হাত ধরো। যাও, চলে যাও, সামনের দিক চলে যাও। নাও, একটু নাও। যাও।
দেখেনি। কে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কাটাবে না কে? রক্ত বাড়ায়? কে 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 বলছে রক্ত বাড়ায়? এদিক দেখাও, এদিক দেখাও। কাটাবে না, চুল কাটাবে না কে?
মানে
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, কাটান লাগবো। হ্যাঁ, তুই মনে কর ভিডিও বানান ধরছে, আর একদিন দিয়ে আমিরুল ভিডিও বানাইতেছে।
মানে
খানা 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 খানা।
কে?
কাটা লাগবো? চুল না কাটলে আজকে বাড়িতে না যাবো না তোমার।
চুল কাটানি লাগবো আজকে। যা, ওই যা, গাড়ির তলে ফেলাইবে নি, যাও। আসো।
আচ্ছা, তোমার সুন্দর করে চুল কেটে দেবো, আসো। সুন্দর করে, ভয় নাই। দৌড় দিও না, দৌড় দিও না, আসো, কাটবো না, কাটবো না, কাটবো না, আসো। কাটবো না, আসো, আসো, আসো। কথা কও।
আর তাহলে এখানে বসো, এসো, এখানে বসো, নিয়ে যাও, আসো, এখানে বসো, ভয় নেই, এসো। এখানে বসো, ভয় নেই, এখানে বসো।
দেখি, এতে ঘুরো।
এখানে বসো, ভয় নাই, এখানে বসো। আচ্ছা, আচ্ছা, না কাটলে বসো। আচ্ছা, কাটান লাগবো না। কাটো একটু করে, চলো। না, না, চলো, কাটা লাগবো। না, না, চলো, কাটা লাগবো। না, চলো, চলো, কাটা লাগবো, চলো, না। কে কাটলে কি হবো? চলো, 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 চলো।